নির্ভেজাল খাদ্য ও হস্তশিল্পে ভরসা সাহুডাঙ্গি রামকৃষ্ণ মিশন আশ্রম। বাজারে ভেজালের ভিড়ে আলাদা ভরসার ঠিকানা সাহুডাঙ্গি রামকৃষ্ণ মিশন আশ্রম। নরেন্দ্রপুর মিশনের দৃষ্টিহীনদের তৈরি মশলার গুঁড়ো থেকে শুরু করে পল্লী মঙ্গল গোষ্ঠীর হস্তশিল্প সবই পাওয়া যাচ্ছে এখানে। খাঁটি সর্ষের তেল, ঘি, আচার, মধু মিলছে নির্ভেজাল আকারে। শুধু খাদ্য নয়, গামছা, শাড়ি, কাপড়ের ব্যাগও আছে আশ্রমের স্টলে। শিলিগুড়ি ও আশেপাশের বহু স্বাস্থ্য সচেতন মানুষ তাই প্রতিদিন ভিড় জমাচ্ছেন সাহুডাঙ্গি আশ্রমে। আজকের বাজারে ভেজালের সমস্যা সকলেরই চেনা। খাদ্য সামগ্রী থেকে শুরু করে দৈনন্দিন ব্যবহার্য জিনিস ভেজালের হাত থেকে কিছুই রক্ষা পাচ্ছে না। এর ফলে নানা ধরনের রোগও ছড়িয়ে পড়ছে। কিন্তু এই অস্থির পরিবেশের মাঝে স্বাস্থ্য সচেতনতার কাছে ভরসার এক নাম হয়ে উঠেছে শিলিগুড়ি শহর লাগোয়া সাহুডাঙ্গি রামকৃষ্ণ মিশন আশ্রম। এখানে মিলছে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের দৃষ্টিহীন সদস্যদের তৈরি বিভিন্ন মশলার গুঁড়ো। সেই সঙ্গে পল্লী মঙ্গল গোষ্ঠীর মাধ্যমে মহিলাদের হাতে তৈরি হস্তশিল্প, গামছা, শাড়ি, কাপড়ের ব্যাগও পাওয়া যাচ্ছে এই কাউন্টারে। শুধু তাই নয়, খাঁটি সর্ষের তেল, ঘি, আচার, মধু সহ আরো নানা নির্ভেজাল খাদ্য সামগ্রী পাওয়া যাচ্ছে আশ্রমে। প্রতিদিন সকাল 9টা থেকে 11:30 এবং বিকেল 4টে থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে এই কাউন্টার। স্বাস্থ্য সচেতন বহু মানুষ শিলিগুড়ি ও আশপাশ থেকে সেখানে পৌঁছে প্রয়োজনীয় জিনিসপত্র সংগ্রহ করছেন। এছাড়া আশ্রমের এই কাউন্টারে ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব, স্বামী বিবেকানন্দ ও মা সারদা দেবীর উপর নানা বইও পাওয়া যায়। কৌশিক সাহা, তপন দেব, বিশ্বজিৎ কুণ্ডু, বিমান বিশ্বাস প্রমুখ ভক্তরা এখানে কার্যত স্বেচ্ছাশ্রম দিয়ে থাকেন। সাহুডাঙ্গি রামকৃষ্ণ মিশন আশ্রমের পবিত্র বিশুদ্ধ পরিবেশের মতোই এই কাউন্টারও যেন স্বাস্থ্যকর এবং স্বচ্ছ এক বাতাবরণ তৈরি করে রেখেছে, যেখানে মানুষ নির্ভয় ও আস্থার সঙ্গে তাদের প্রয়োজনীয় সামগ্রী সংগ্রহ করছেন।
ॐ स्थापका च धर्मस्य सर्वधर्मस्वरूपिणे अवतार वरिष्ठा।
সারদেশ্বরী মাগো আমার দুয়ার খুলে দাও, সারদেশ্বরী মাগো আমার দুয়ার খুলে দাও। এত করে ডাকছি মাগো শুনতে কি না পাও, দুয়ার খুলে দাও। সারদেশ্বরী মাগো আমার দুয়ার খুলে দাও। খেলনা তুমি দিয়েছিলে মা খেলতে তুমি পাঠিয়েছিলে, খেলনা তুমি দিয়েছিলে মা, খেলতে তুমি পাঠিয়েছিলে।
এখানে আছে বলতে বেসিক্যালি আমাদের তিন রকম আইটেম। একটা হচ্ছে বুকস, আরেকটা হচ্ছে পল্লী মঙ্গলে যে সমস্ত জিনিস তৈরি হয়, বিশেষ করে দুস্থ মহিলাদের দ্বারা রামকৃষ্ণ মিশন, যেখানে হাতের কাজ, ব্যাগ বা গামছা বা নানা ধরনের এই হাতের জিনিসগুলো, স্বনির্ভর গোষ্ঠী, ওরা ওগুলো এখানে পাওয়া যায়।
স্বনির্ভর গোষ্ঠী যেমন
যেমন ব্যাগ বললাম, ব্যাগ, গামছা, তারপরে ওই আসন, এই ধরনের জিনিস।
গামছা, আসন, শাড়িও হয়,
বিশেষ বেসিক্যালি কাপড়ের জিনিসই বেশি, শাড়িও আছে, এরকম পাওয়া যায়।
শাড়িও এসছে,
আর হচ্ছে এই পাওয়া যায় আপনার ওই পল্লীমঙ্গলেই তৈরি হয় খাবার জিনিস কিছু তৈরি হয়, যেরকম ওই যে সরষের তেল, খাঁটি সরষের তেল, তারপরে ধরেন ঘি, তারপরে আচার, বিভিন্ন রকম জ্যাম, মধু পাওয়া যায়।
ধূপকাঠি,
মধু নরেন্দ্রপুর থেকে মধু আসে, মধু পালন করে মধু করা হয়, একদম খাঁটি মধু আর কি, এরকম পাওয়া যায়।
হলুদের গুঁড়ো থেকে সমস্ত।
তারপরে নরেন্দ্রপুরে ব্লাইন্ড স্কুল, ওরা তৈরি করে বিভিন্ন রকম মশলার গুঁড়ো, একদম খুব ভালো আর কি, ওটাও এখানে পাওয়া যায়। ওটা হচ্ছে খাদ্য প্রোডাক্ট, আর এমনি তৈরি আর বই, ব্যাস। এই রিলিজিয়াস বুকস যত আছে, রামকৃষ্ণ মিশনের বই এবং মিশনের অ্যালাইড যত সংস্থা, সবারই বই এখানে পাওয়া যায়।
কখন এটা খোলা থাকে?
এটা খোলা থাকে সকালে আমরা খুলি, ধরুন 9টায় খুললাম, আবার 11:30 বন্ধ হয়, কারণ 12টার সময় গেট বন্ধ হয়, সেই জন্য বুক স্টল 11:30 বন্ধ করে, যে বুক স্টলে কাজ করে সে স্নান টান করে খেয়ে দেওয়া, তারপরে গেট বন্ধ থাকে 4টে অবধি, মানে অ্যাকচুয়ালি 3:30 অবধিও থাকে, আবার 4টে অবধি থাকে, এটা ডিপেন্ড করে শীতকাল আর গরমকালের উপরে। তা তখন আবার গেট যখন খোলে তখন আবার খোলে 4টে, আবার রাত্রি 8টা বন্ধ হয়
হ্যাঁ।
পুজোর মধ্যেও এই টাইমেই?
সব সময়, সারা বছরই এইটা। তাহলে আধ ঘন্টা শীতকালে আর গরমকালে ডিফারেন্স হয় আধ ঘন্টা, আর বাকি মোটামুটি 9টা থেকে 11:30, ওই 4টা থেকে 8টা। দাম ওই ডিপেন্ড করে, এখন ডিপেন্ড করে, ওইটা তো বলা মুশকিল, ওইটা এক একটা জিনিস এক এক রকম দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নামটা একটু?
আমার নাম Tapan Deb.
Tapan?
Tapan Deb.
Okay, thank you.